মানুষের আপন দেহমন একটি বিরাট রাজ্য দেহমনের মধ্যে যে রাজত্ব অর্থাৎ শাসন ক্ষমতা রহিয়াছে তাহা আয়ত্তে আনিবার জন্য সেই রাজত্বের মধ্যে কি মানুষ মনোযোগ দিবে না আপন দেহমনের উপর রাজত্ব প্রতিষ্ঠার পূর্ণ অধিকার দান করিবার জন্যই তো মানুষ সৃষ্টি করা হইয়াছে নিজের উপর নিজের পূর্ণ অধিকার অর্জন করিতে চাহিলে আগমনকারী প্রত্যেকটি বিষয়ের ওপরে সালাতের দৃষ্টি দান করিতেই হবে আগমনকারী প্রতিটি বিষয় হইতে মানুষকে আল্লাহ সৃষ্টি করিয়াছেন সকল ইন্দ্রিয় দ্বারের প্রতিটি বিষয়ের ওপর সালাত করিলে পরবর্তী জন্মবীজ আর থাকে না তখন সৃষ্টির মধ্যে মানুষ আর আবদ্ধ হয় না সকল বিষয়ের ওপর অম্মক সালাত না হওয়া পর্যন্ত জন্মচক্র হইতে মুক্তি নাই কারণ আল্লাহ প্রতিটি বিষয় দ্বারা মানুষকে সৃষ্টি করেন বিষয়গুলি পরবর্তী জন্মবীজ বিষয়ের উপর সালাত প্রয়োগ করিলে সেই বিষয় দুর্বল হইয়া যায় এবং উহার উৎপাদন শক্তি হারাইয়া ফেলে দৃষ্টির বন্ধন হইতে মুক্ত হইতে চাহিলে সম্পৃক্ত সকল বিষয়ের ওপর আলাদ করিতেই হইবে প্রত্যেক কিছুর সাথে একটা নির্দিষ্ট কাল জড়িত সেই কালটি উহার আজল বিষয়ের প্রতি সালাতের নজর না দিলে বিষয়ের কালে বন্দী হইতে হয় সুতরাং মানুষের উচিত বিষয়ের প্রতি সালাতের নজর দেওয়া যাহাতে কোন বিষয়ের কাল তাহার নিকটবর্তী হইতে না পারে অর্থাৎ সে কোনো বিষয়েই কালপ্রাপ্ত না হয় বিষয়ের কাল আসিয়া মানুষকে বন্দি করিতেছে ইহা কি মানুষের দ্রষ্টব্য নহে জীবন রহস্য এত স্পষ্ট ব্যক্ত করিবার পরেও মানুষ কেন ইমানের কাজ করিবে না এই প্রশ্ন আমাদের নিকট রাখা হইতেছে এতক্ষণ যেই আলোচনাটুকু উপস্থাপন করা হলো সেটা ছফিসধক সদর উদ্দিন আহম্মদ সিস্তি রহমতুল্লা রচিত যুগান্তকারী তাপসির গ্রন্থ কোরআন দর্শন হতে সোরা আরাফের একশত পঁচাশি নং আয়াতের তাপসির তুলে ধরা হলো